আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা লুঙ্গি টিভির পক্ষ থেকে আপনাদেরকে কিন্তু আপডেট নিউজ দিব। আপডেট নিউজ আপডেট নিউজ দেখতে চোখ রাখবেন আমাদের এই যে লুঙ্গি টিভির পাতায়। তো যাই হোক, আমরা দুই শিক্ষককে পেয়ে গেছি। আপনারা তো দুইজন আহ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তো আপনারা যে আন্দোলন করছেন, আহ, তাদের দেখেই বোঝা যাচ্ছে আহ, দর্শক তারা অনেক ক্লান্ত এবং পরিশ্রান্ত, মনে হয় খাওয়া দাওয়া করেনি। তো আমরা আহ, তাদের আহ, মতামত জানবো এবং কি জন্য তারা আন্দোলন করছে, তাদের উদ্দেশ্য কি, তাদের দাবি দাবা কি, তাদের মুখ থেকে শুনবো। তো প্রথমে আসে আপনার কাছে। তো আপনার আহ, কি জন্য আপনি আন্দোলন করছেন?
আন্দোলনটা করতেছি আমরা বেতন দশ হাজার টাকা। কি দুঃখের কথা কইব ভাই, বউ একদিন বলছিল যে ঘুরতে যাবে, যে কোন টান মারি মানি ব্যাগ বা করছে আশিটা টাকা দেখিয়া বউ উল্টা কান্না আরম্ভ করছে। বাচ্চা একদিন কইছিল যে ফাং ইলিশা খাইতো, তো ইলিশা আনাত গিয়া বাদে লই আইছি ফাঙ্গাস, ফাঙ্গাস খাই পরে না কইলাম রে বাবা ইলিশা খাইলা, ওটা ইলিশা ফাঙ্গাস ইলিশা কইছি। আর কোনো জো আছে নি আমরা এই জন্য।
আচ্ছা, যাই হোক, আ- কান্নাকাটি করেন না। আহ, আমি বুঝতে পারছি আপনার চোখে আহ, নদীর স্রোত বচ্ছে। তো যাই হোক, আমরা ওদিকে না যাই, সে অনেক দুঃখ পাইছে এবং কতটা দুঃখ পাইলে বা কতটা বা, অসহায় হইলে একটা বাবা তার ছেলেকে পাঙাশ নিয়ে এসে বলতে পারে যে বাবা এই নাও ইলিশ। তো আমরা এ- এই স্যার একটা ডাইনামিক স্যার, আহ, তিনি একজন শিক্ষক, তাকে দেখে অনেক অনেকটা এনার্জেটিক মনে হচ্ছে, যদিও তার ভিতরে কোনো এনার্জি নাই। তাকে দেখে মনে হচ্ছে তিন চার দিন ধরে তারা কেউ পিটাইছে, মনে হয় ক্লান্ত ছিল। তো যাই হোক, আহ, আপনার কি সমস্যা? আপনার যে বেতন আহ, পাচ্ছেন এটা আপনার হচ্ছে না?
বিগত দুই দিন ধরে আমরা রাস্তায়, কি খুব বলবো দুঃখের কথা ভাই। আপনারা তো জানেন, সাংবাদিক ভাইয়েরা আমাদের সাথে আছেন, আপনারা দেখতেছেন আমরা কি করতেছি। মাত্র নয় হাজার পাঁচশো টাকা বেতন, এই বেতনে আমার ফ্যামিলি চালায় চলে না, আমার বিয়ে হচ্ছে না। পঞ্চাশটা বিয়ের মাত দিছি, কেউ আমার বিয়ে প্রস্তাব গ্রহণ করতেছে না, কারণ আমার বেতন দশ হাজার টাকা। একটা প্রেমও করতে পারতেছি না। একটা প্রেম করতে গেলে মেয়েরা বলে, তুমি আমার মেকআপ খরচ দিবা এই দশ হাজার টাকা, না তুমি আমাকে খাওয়াবা।
হ্যাঁ, যাই হোক, আমি একটু থামাবো আহ, স্যারকে। তো আসলে একটা একটা হৃদয় বিদারক একটা ঘটনা, আমি কি বলবো, আমি আহ, বাকরুদ্ধ, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি যে তার চল্লিশ ঊর্ধ্ব বয়স, আহ, সে এখনো মানে বললো পঞ্চাশটা জায়গায় বিয়ের জন্য প্রস্তাব পাঠিয়েছে, কিন্তু আহ, কোনো সাড়া সে পায়নি। আহ, সে কা- কান্নাকাটি করছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে দুজন শিক্ষক, একজন পাঙাশ মাছ এনে ছেলেকে বলেছে ইলিশ, আরেকজনের বিয়ে হচ্ছে না চল্লিশ বছর ধরে। আমাদের দেশের আহ, বেসরকারি যেসব আহ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে প্রাইমারি লেভেলে দেখলে বোঝা যায় তাদের লেখাপড়ার মান কত ভালো। তবে সেই তুলনায় যদি দেখি আমাদের আহ, সরকারি আহ, প্রাথমিক বিদ্যালয়গুলো, এখানে শিক্ষার মান একেবারেই জিরো। তো সরকারের কাছে আমার আহ্বান থাকবে, এদের বেতন আরও কমায় দেওয়া হোক, এদের বেতন আরও কমায় দেওয়া হোক, এদের বেতন দেওয়াই উচিত না।